পৃথিবী দুর্গাকে দর্শন, যে দুর্গকে রক্ষা করছেন। দুর্গা দেবী, দুর্গা দেবী অর্থাৎ কে? দুর্গা দেবী দশভুজা, তিনি আমাদের রক্ষা করছেন। এই দুর্গকে যে পাহারা দেয় তিনি হলেন দুর্গা। তাই দুর্গার হাতে কি থাকে? কি থাকে? হ্যাঁ হ্যাঁ, 10 রকম অস্ত্র। কেন? অসুর নিধন করবার জন্য। আপনারা সব দুর্গা মায়ের স্বরূপ। দশ হাতে আপনারা দশ হাতে সংসার সামলাচ্ছেন, সন্তান সামলাচ্ছেন, পরিবেশ সামলাচ্ছেন, প্রতিবেশী সামলাচ্ছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমস্ত কিছু আপনাকে দেখভাল করতে হচ্ছে, সঙ্গে সোশ্যাল কর্ম করছেন। দশভুজার ন্যায় আপনারা মায়েরা সে দুর্গাকে রক্ষা করছেন। আপনার সংসার রক্ষা মানে আপনি দুর্গা। আপনি দুর্গা মতলব দুর্গকে যে রক্ষা করে তিনি হলেন দুর্গা। বিপদ নাশিনী। এটা তো আপনার একটা চাকরি হয়েছে। বিবাহ মানে একটা চাকরি। হিসাব করে দেখবেন কথাটা কি বলছি। একটি মেয়ের যখন বিবাহ হয়ে গেল তার একটা চাকরি হলো, মতলব আপনি সন্তান সন্তানাদি, আপনার সংসার সমৃদ্ধি তৈরি করবার আপনি একজন সায়েন্টিস্ট তৈরি হলেন। আপনার মধ্যে সেই ভাব, সেই চেতনা আনতে হবে। আপনি মা হতে চাবেন, সংসার তৈরি করতে হবে। আপনার এত বড় দায়িত্ব, আপনি দুর্গা মা, দুর্গা মায়ের মতো দুর্গতি নাশিনী, আপনি একজন মা হবেন। দশভুজার ন্যায় আপনি একজন মা, যিনি দুর্গকে রক্ষা করতে জানেন তিনি হলেন দুর্গা। আর তিনি সর্বপ্রথম ভগবানের প্রসাদ পান। আর সেই প্রসাদ কোথায় হয়? জগন্নাথ ধামে। তাই কি বলছেন? জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীনন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীনন্দন।
ত্রিভুবন করে যাহার চরণ।